হ্যাঁ, এগুলি কত করে পিস জোড়া?
এগুলো পরে আপনার 70 টাকা পার পিস।
মাত্র মাত্র 70 টাকা জোড়া পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
দেখুন কত বড় সাইজের, অনেক সুন্দর, 70 টাকা জোড়া পেয়ে যাচ্ছেন একদম।
840 টাকা ডজন পড়ে।
হ্যাঁ, একদম পানির দামে আপনারা পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর। হ্যাঁ, তারপর আরো দেখিয়ে দিচ্ছি ঝুমকা কালেকশন।
তারপরে এগুলো দেখতে পারেন ঝুমকা, এগুলো পরে 75 টাকা পার পিস, অনলি 75 টাকা।
75 টাকা না, খুবই কম প্রাইসে পেয়ে যাচ্ছেন, 75 টাকা ইন্ডিয়ান।
এগুলো কিন্তু ইন্ডিয়ান ঝুমকা আপনার।
হ্যাঁ, আরো দেখিয়ে দিচ্ছি
এগুলো দেখতে পারেন, এগুলো আপনার 100 টাকা পার পিস পড়ে, 1200 টাকা ডজন।
100 টাকা। দেখুন কত বড় সাইজের একটা ঝুমকা দেখিয়ে দিচ্ছি, 100 টাকা জোড়া পড়তেছে, 100 টাকা জোড়া।
এই 100 টাকার মধ্যে অনেক ডিজাইন হবে।
100 টাকা জোড়ার মধ্যে আরো অনেক কালেকশন আছে, সব দেখানো সম্ভব না, কিছু কিছু দেখিয়ে দিচ্ছি।
দেখুন, এই দেখেন এখানে অনেক ডিজাইন আছে।
এটা কি? এটা কত?
এগুলো ঝুমকা, এটা 90 টাকা।
90 টাকা দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে 90 টাকা জোড়া, অনেক বড় সাইজ, এগুলো অনেক বড় সাইজে। আরো দেখিয়ে দিচ্ছি। কত করে এগুলা?
এগুলো পরে আপনার 90 টাকা।
এটা 90 টাকা।
হ্যাঁ,
90 টাকা পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর, খুবই কম প্রাইসে পেয়ে যাচ্ছেন, অনেক বড় সাইজের এগুলা 90 টাকা জোড়া পেয়ে যাচ্ছেন।
তারপর এগুলো আছে 100 টাকা।
আচ্ছা, অনেক বড় একটা ঝুমকা কালেকশন, এটা হলো 100 টাকা জোড়া না?
হ্যাঁ, 1200 টাকা ডজন পড়ে।
100 টাকা জোড়া, অনেক বড় সাইজের, এটা অনেক বড় সাইজের। আচ্ছা, আরো কম প্রাইসের ভিতর দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে 30 টাকা জোড়া না?
হ্যাঁ, এগুলো সব 30 টাকা জোড়া।
30 টাকা জোড়া, যে ডিজাইনটা নেবেন এটা 30 টাকা জোড়া। 30 টাকা জোড়া আরো অনেক কালেকশন আছে,
এগুলো দেখতে পারেন, এগুলো হচ্ছে 30 টাকা।
দেখিয়ে দিচ্ছি। এই যে 30 টাকা জোড়া, এখানে অনেক কালেকশন আছে,
কালারিং 6টা কালার হবে এগুলোর মধ্যে।
6টা কালার হবে। এখানে যে ডিজাইনটা যে কালারটা নেবেন 30 টাকার জোড়া পেয়ে যাচ্ছেন। আরও দেখিয়ে দিচ্ছি 30 টাকার কালেকশন, 30 টাকা জোড়া এগুলো। এই যে এগুলো হচ্ছে 30 টাকা জোড়া।
এই 30 টাকার রেঞ্জে আরো অনেক ডিজাইন আছে আমাদের কাছে।
এগুলোর ভিতরে আরো অনেক ডিজাইন পেয়ে যাবেন, 30 টাকা জোড়া। আচ্ছা, আরো কালেকশন দেখিয়ে দিচ্ছি। কত এটা ভাইয়া?
এটা হচ্ছে 20 টাকা। 20 টাকা 30 টাকার মধ্যে আমাদের অনেক ডিজাইন আছে এগুলোর মধ্যে। এই দেখেন, এগুলো হচ্ছে 20 টাকা, 20 টাকা।
মাত্র 20 টাকা।
হ্যাঁ,
পানির দামে পেয়ে যাচ্ছেন মাত্র 20 টাকা জোড়া, মানে বিশ্বাস হচ্ছে না এত কম প্রাইসে 20 টাকা জোড়া পেয়ে যাচ্ছেন। ভাইয়া 20 টাকা আর 30 টাকার মধ্যে কতগুলি ডিজাইন হবে?
মিনিমাম 20 থেকে 30টা ডিজাইন হবে। এখানে অনেক ডিজাইন আছে, আপনার এই লাইনে দেখতে পাচ্ছেন, এগুলো সব আপনারা
20 টাকা 30 টাকার মধ্যে অনেক ডিজাইন পেয়ে যাবেন। আরো দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো 20 টাকা।
এটা কত? এটা অনেক সুন্দর, 20 টাকা জোড়া পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, 20 টাকা।
দেখেন কত সুন্দর, মাত্র 20 টাকা জোড়া পেয়ে যাচ্ছেন আপনারা, খুবই কম প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 20 টাকা জোড়া। অনেক অনেক ডিজাইন পেয়ে যাবেন। আচ্ছা, আরো ডিজাইন দেখে দিচ্ছি। ময়ূর ডিজাইন না এটা?
হ্যাঁ, এই কালার হবে, এটা 6টা কালার হবে।
6টা কালার হবে ময়ূর ডিজাইনে। এগুলো কি 20 টাকা?
হ্যাঁ, এগুলো 20 টাকা করে।
এগুলো 20 টাকা জোড়া পেয়ে যাচ্ছেন, একদম পানির দামে পেয়ে যাচ্ছেন। আপনাদেরকে পানির দামে কালেকশন দেখিয়ে দিচ্ছি,
এগুলোর মধ্যে আরো অনেক ডিজাইন হবে।
আরো ডিজাইন পেয়ে যাবেন মাত্র 20 টাকা জোড়া, বিশ্বাস হচ্ছে না। তো যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ প্রোডাক্ট দেখে নিতে পারবেন। অনেক অনেক কালেকশন আছে, অনলাইন ভাইরাল কালেকশনও এখানে অনেক অনেক পেয়ে যাবেন।
অনেক কালেকশন আছে, সব দেখানো সম্ভব না, অনেক কালেকশন পেয়ে যাবেন। আরও দেখিয়ে দিচ্ছি 30 টাকার কালেকশন। এই যে 30 টাকা জোড়া পেয়ে যাবেন, অনেক কালেকশন পেয়ে যাবেন 30 টাকা জোড়া।
30 টাকা আরও আমাদের বিভিন্ন ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, কিছু আংটি কালেকশন দেখিয়ে দিচ্ছি। এগুলো কত করে পিস?
এগুলোর পর আপনার 40 টাকা পার পিস, 480 টাকা ডজন।
মাত্র 40 টাকা পার পিস। দেখুন মাত্র 40 টাকা পার পিস আপনাদের কত সুন্দর কালেকশন দেখিয়ে দিচ্ছি, একদম পানির দামে পেয়ে যাচ্ছেন।
এই দেখেন এগুলোর মধ্যে ডিজাইন আছে।
এগুলি ফ্রি সাইজ না?
হ্যাঁ, সবগুলো ফ্রি সাইজ, অ্যাডজাস্টেবল সাইজ।
ফ্রি সাইজে পেয়ে যাচ্ছেন মাত্র 40 টাকা। 40 টাকা পেয়ে যাচ্ছেন অনেক অনেক কালেকশন,
এগুলোর মধ্যে না হলে আপনার 50 থেকে 100 ডিজাইন হবে। এগুলো
অনেক অনেক ডিজাইন পেয়ে যাবেন, অনেক ডিজাইন পেয়ে যাবেন। এটাও 40 টাকা, মানে বিশ্বাস হচ্ছে না 40 টাকা, আমার একদম বিশ্বাস হচ্ছে না।
সব 40 টাকা। আমি যা এখন যা দেখি
দেখুন অবিশ্বাস্য প্রাইস আপনাদের কালেকশন দেখিয়ে দিচ্ছি, মাত্র 40 টাকা, মাত্র 40 টাকা কালেকশন পেয়ে যাচ্ছেন, মাত্র 40 টাকা।
এগুলো সব 40 টাকা।
40 টাকা একদম পানির দামে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, পানির দামে আপনাদেরকে কালেকশন দেখিয়ে দিচ্ছি 40 টাকা।
হ্যাঁ,
দেখুন আপনাদের পরিয়ে দেখিয়ে দিচ্ছি, এগুলি হচ্ছে 40 টাকা পিস, মাত্র 40 টাকা পিস পেয়ে যাচ্ছেন। আর অনেক এখানে কালেকশন আছে, ডিজাইন আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপ প্রোডাক্ট দেখে নিতে পারবেন।
না যায় না ওদিকে।
40 টাকা পিস। কিছু বেবিদের আইটেম দেখিয়ে দিচ্ছি, কত করে বলে দেন একটু।
এগুলো আপনার পার পিস পড়ে 70 টাকা। যে এখানে যা দেখতেন সব 70 টাকা পার পিস, 840 টাকা ডজন।
হ্যাঁ 70 টাকা, মাত্র 70 টাকায় পেয়ে যাচ্ছেন, একদম পানির দামে পেয়ে যাচ্ছেন বেবি আইটেম।
হ্যাঁ, শুধু 70 টাকা। এখানে ডিজাইন আছে অনেকে দেখেন।
হ্যাঁ, এটাতে কি কি আছে?
এটা আপনার নীল দেওয়া আছে, ঘড়ি দেওয়া আছে, চশমা দেওয়া আছে।
হ্যাঁ, চশমা দেওয়া আছে।
আর এগুলো হচ্ছে আপনার ক্যামেরা আর চশমা আর একটা কাঠি দেওয়া আছে, জাদুর কাঠি।
হ্যাঁ আচ্ছা, মাত্র 70 টাকায় পেয়ে যাচ্ছেন, মানে অবিশ্বাস্য প্রাইজে আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই কম প্রাইজে আপনাদেরকে কালেকশন দেখিয়ে দিচ্ছি। তো এই কালেকশনগুলো নিতে চাইলে আপনাদের চলে আসতে হবে জাহিদ কর্পোরেশনে। আপনারা যদি এই কালেকশনগুলো নিতে চান তাহলে আপনাদেরকে চলে আসতে হবে নাসান ম্যানশন দ্বিতীয় তলায়, চকবাজার ছোট মসজিদের পাশে না?
চকবাজার ছোট মসজিদের পাশে। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। তারপর 90 পিস 160 টাকা পেয়ে যাচ্ছেন, 90 পিস।
160 টাকা। তারপরে এগুলো আছে 90 পিস, 160 টাকা।
এটাও 160 টাকা, 160 টাকা।
হ্যাঁ, এগুলো সব 160 টাকা।
এগুলোর ভিতরে ডিজাইন হবে না?
হ্যাঁ, এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে।
160 টাকা প্যাকেট পেয়ে যাচ্ছেন 90 পিস।
হ্যাঁ, এই যে আমাদের এখানে আরো বিভিন্ন ধরনের ডিজাইন আছে এখানে।
এই যে দেখিয়ে দিচ্ছি। আরও এখানে আরো অনেক কালেকশন আছে, ছোট বড় অনেক কালেকশন হবে। বড় প্যাকেটগুলো
তারপর এগুলো আছে, এগুলো 200 টাকা প্যাকেট, 4 টাকা পার পিস।
4 টাকা পার পিস, 200 টাকা প্যাকেট।
হ্যাঁ, এগুলোর মধ্যেও ডিজাইন হবে অনেক রকম, অনেক রকম ডিজাইন আছে এগুলোর মধ্যে।
এটা 200 টাকা, 200 টাকা প্যাকেট না?
হ্যাঁ, সব এগুলো সব 200 টাকা। হ্যাঁ, এখানে 50 পিস আছে।
কত পিস আছে এখানে? 50 পিস।
দেখেন।
23 টাকা, 23 টাকা পার পিস পেয়ে যাচ্ছেন এখানে।
হ্যাঁ, এই 280 টাকা ডজন এগুলো।
280 টাকা ডজন।
এই দেখেন এগুলো,
এই যে দেখিয়ে দিচ্ছি, 23 টাকা না?
হ্যাঁ, শুধু 23 টাকা।
23 টাকা পিস। আচ্ছা, এখানে অনেক অনেক কালেকশন আছে। ইম্পোর্টারের কাছ থেকে আপনারা খুবই কম প্রাইসে পেয়ে যাবেন, একদম পানির দামে পেয়ে যাবেন। অনেক অনেক কালেকশন আছে, আরও দেখিয়ে দিচ্ছি। এগুলি কত করে ভাইয়া?
এগুলো আপনার পরে 240 টাকা, 20 টাকা পার পিস।
240 টাকা ডজন। 20 টাকা, 20 টাকা পার পিস পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, 20 টাকা। এগুলো 23 টাকা, এগুলো পরে 23 টাকা, 280 টাকা করে।
280 টাকা ডজন, 23 টাকা পিস পড়তেছে না?
23 টাকা।
আচ্ছা, এগুলোর ভিতরে অনেক ডিজাইন, অনেক কালেকশন হবে, অনেক অনেক ডিজাইন আছে।
এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে আর কি। তারপর এগুলো আছে কাঁচা, এগুলো পরে 50 পিস 200।
হ্যাঁ, 50 পিস 200 টাকা না?
হ্যাঁ, 4 টাকা পার পিস পড়ে।
4 টাকা পার পিস পেয়ে যাচ্ছেন।
এগুলো 50 পিস 200 টাকা।
50 পিস 200 টাকা। স্ট্রং, এগুলো অনেক স্ট্রং, অনেক সুন্দর। হ্যাঁ, অনেক ডিজাইন আছে।
এগুলোর মধ্যে ডিজাইন আছে অনেক, আরো বিভিন্ন
200 টাকা প্যাকেট পেয়ে যাচ্ছেন,
আরো বিভিন্ন রকমের ডিজাইন আছে।
অনেক সুন্দর।
ভিডিও থেকে এতগুলো ডিজাইন তো।
হ্যাঁ, সব দেখানো সম্ভব না, কিছু কিছু কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা সরাসরি এসে নিতে পারবেন কিংবা অনলাইনেও নিতে পারবেন।
তারপর এগুলো দেখতে পারেন, এগুলো 200 টাকা প্যাকেট, 4 টাকা পার পিস।
200 টাকা প্যাকেট, 4 টাকা পিস পড়তেছে।
হ্যাঁ,
এটার ভিতরেও ডিজাইন হবে।
50 পিস, 50 পিস, 50 পিস আছে সবগুলোর মধ্যে। দেখেন 200 টাকা
50 পিস কত বলছেন? 200 টাকা না? অনেক ডিজাইন আছে। আর এই ছোট এগুলো, এটা 2 টাকা পার পিস, 100 টাকা প্যাকেট না?
পার পিস। হ্যাঁ হ্যাঁ, এগুলোর মধ্যেও ডিজাইন আছে, 8টা থেকে 10টা ডিজাইন হবে এগুলোর মধ্যে।
আচ্ছা, আর ওই যে মৌখিলি ওইটা প্যাকেট
মসুরি পরে হচ্ছে আপনার 80 টাকা প্যাকেট।
80 টাকা প্যাকেট।
এক প্যাকেটের দাম হচ্ছে 80 টাকা।
হ্যাঁ, প্যাকেট 80 টাকা।
অনেকগুলো আছে আপনার এক প্যাকেটে 80 টাকা।
আচ্ছা, এই যে এগুলো হচ্ছে 120 টাকা।
এগুলো 120 টাকা প্যাকেট।
এখানে কত পিস আছে?
হ্যাঁ, এগুলো 50 পিস আছে, 120 টাকা।
50 পিস 120 টাকা না?
হ্যাঁ, এগুলোর মধ্যে ডিজাইন আছে অনেক।
এগুলোর ভিতরেও ডিজাইন হবে, এখানে অনেক অনেক ডিজাইন আছে। এই যে দেখিয়ে দিচ্ছি। তারপর
50 টাকা প্যাকেট এগুলো, 1 টাকা পার পিস। এগুলো দেখতে পারেন, 1 টাকা পার পিস।
এগুলা, আচ্ছা, এগুলো হচ্ছে 1 টাকা পিস না?
হুম, 50 টাকা।
প্যাকেট কত বলছেন? 50 টাকা।
হ্যাঁ, এগুলো ডিজাইন আছে দেখেন, এগুলো সব 1 টাকা পার পিস।
অনেক সুন্দর, 50 টাকা। আরো ডিজাইন আছে, এই যে
হ্যাঁ, এগুলো সব 1 টাকা পার পিস।
প্যাকেট 50 টাকা, 1 টাকা পিস না?
হুম,
আচ্ছা, এগুলোর ভিতরেও কালেকশন আছে আরো। হ্যাঁ, এই যে এটা ছোট একদম
এগুলো পরে আপনার 180 টাকা প্যাকেট, 90 পিস।
180 টাকা, 90 পিস 180 টাকা, 90 পিস আছে।
হ্যাঁ, 180 টাকা। হ্যাঁ,
এটার ভিতরে ডিজাইন আছে, অনেক সুন্দর, অনেক ডিজাইন পেয়ে যাবেন, খুবই সুন্দর কালেকশন।
এগুলোর মধ্যে আরো বিভিন্ন রকমের ডিজাইন আছে। এগুলো আছে, ওটা দেখেন, ওটা দেখেন, এগুলো আছে 1 টাকা পার পিস।
পাতা 1 টাকা পার পিস,
হ্যাঁ, 200 টাকা প্যাকেট, 200 পিসের
200 টাকা প্যাকেট। এখানে
1 টাকা পার পিস, 200 পিস, 200 পিস 200 টাকা।
200 পিস 200 টাকা, এখানে 1 টাকা পিস পড়তেছে।
এগুলোর ভিতরে ডিজাইন হ্যাঁ হ্যাঁ, 200 পিস।
200 পিস আছে এখানে না? ডিজাইনও আছে, ঠিক আছে। হ্যাঁ, পাতা কত এগুলা?
এগুলো পরে 100 টাকা পাতা।
100 টাকা পাতা,
হ্যাঁ, 10 টাকা জোড়া পড়ে। এগুলোর ভিতরে ডিজাইন আছে 10টার উপরে।
100 টাকা পাতা পেয়ে যাচ্ছেন।
এই দেখেন ডিজাইন।
100 টাকা পাতা।
হ্যাঁ, 100 টাকা পাতা। এগুলো পরে 10 টাকা জোড়া পড়ে এগুলো।
একদম পানির দামে আপনাদেরকে কালেকশন দেখিয়ে দিচ্ছি। সামনে যেহেতু ঈদ, আপনারা এসব কালেকশন নিতে পারেন, অনেক ভালো বিক্রি হবে। হ্যাঁ, এগুলো
এগুলো পরে আপনার 340 টাকা ডজন। 24 পিস, 24 পিস আপনার 14 টাকা পার পিস পড়ে, 14 টাকা পার পিস, 28 টাকা জোড়া।
340 টাকা ডজন, 24 পিস, 28 টাকা জোড়া না?
হ্যাঁ, এই দেখেন এগুলো এখানে দেখেন, এগুলো ডিজাইন আছে।
28 টাকা জোড়া। এখানে আরো ডিজাইন আছে, 28 টাকা জোড়া পড়বে যে ডিজাইনটা নেবেন,
এই দেখেন, এই দেখেন ডিজাইন,
28 টাকা জোড়া পড়বে।
এই দেখেন
আচ্ছা, 28 টাকা জোড়া পড়বে।
বিনির রাবার, এই দেখেন
হ্যাঁ, ডিজাইনটা আমি দেখিয়ে দিচ্ছি, এই যে। হ্যাঁ,
তিনবার কই চারদিকে তাকায় রয়েছে।
কত এটা প্যাকেট?
চা দিমুনি, চা দিয়ে টাকা থাকলে কি
এগুলো পরে 300 টাকা ডজন, 25
300 টাকা ডজন না?
টাকা পার পিস।
25 টাকা পার পিস।
হ্যাঁ,
তিনবার গনের পরে হ্যাঁ।
এই যে দিচ্ছি, এই যে ঠিক আছে।
ওইটা পারে দে।
তারপর এগুলো আছে 150 টাকা পাতা।
150 টাকা পাতা,
হ্যাঁ, 15 টাকা পার পিস, পার পিস 15 টাকা।
15 টাকা পিস, 15 টাকা না?
হ্যাঁ, পার পিস 15 টাকা, 10 পিস আছে।
আচ্ছা, এটা
এগুলো সব 15 টাকা পার পিস।
15 টাকা পার পিস, 15 টাকা
হ্যাঁ, এই দেখেন এগুলো
ওই ব্যাক কল, তুই
পার পিস,
সব 15 টাকা।
টাকা দিবি খা আলো পেটে মুত।
15 টাকা পার পিস পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
জোড়া হলো 30 টাকা না?
হ্যাঁ, জোড়া 30 টাকা, 15 টাকা পার পিস।
15 টাকা পার পিস পেয়ে যাচ্ছেন।
এই দেখেন এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে এখানে,
শীতের মধ্যে এটা খা,
অনেক ডিজাইন আছে বেবিদের, অনেক অনেক আইটেম আছে, অনেক আইটেম, মানে সব দেখানো সম্ভব না, অনেক ডিজাইনের শেষ নাই, কালেকশনের
আরো অনেক বিভিন্ন ধরনের ডিজাইন আছে। হ্যাঁ,
তোমার লাগবো
শেষ
এই দেখেন
না।
নাই,
ডিজাইন, আরো বিভিন্ন ধরনের ডিজাইন আছে।
অনেক কালেকশন আছে।
এই দেখেন ডিজাইন।
যেটা নেবেন 15 টাকা পার পিস, জোড়া পড়বে 30 টাকা না? এটাও 30 টাকা না? 30 টাকা জোড়া, পিস পড়তেছে 15 টাকা।
হ্যাঁ, এগুলো সব 30।